তোমাদের না, আমরা তো ফেরেশতা হরাইছি তোমার সওয়াল জবাব করবার লাগে। বলে আমার সওয়াল জবাব করবার লাগে না আইছো, খান থেকে আইছো? বলে অনেক হাজার হাজার মাইল দূর থেকে আমরা আইছি আল্লাহর হুকুমে এই কবরের ভিতরে আইছি, আপনারে সওয়াল জবাব করতাম, আপনার রবকে আপনার আল্লাহকে কইছে। রাবিয়া বসরিয়া কই, ফেরেশতা হল শোনো, আমি যদি কই আমি আমার রব হইলা গিয়া আল্লাহ, আর আল্লাহ রব্বুল আলামিন এখন যদি আমার চিনইন না তাহলে আমার অবস্থা কিতা হইব? আচ্ছা, এখন আমি যদি কখনো কোনো জায়গার মধ্যে গিয়ে আটকে যাই আর আমার অনেক বড় বড় মন্ত্রী মিনিস্টার আপনার লগে আমার চিন পরিচয় থাকে, আর ও বিপদের সময় যদি আমি তারা ফোন করি আর বিপদটাকে তারা উদ্ধার করতে ওই হিসাবে ফোন করি, আর তারা যদি ফোনের মধ্যে কয় না তোমারে চিনি না, তাহলে আমি বিপদে ছুটতে পারবো না। না, যত পরিচিত কিন্তু এই সময় না করলে আমি আর বেকার হয়ে যাব। বলেন না। রাবিয়া বসরিয়া কইতাম আমি যদি কই আমার রব আল্লাহ, আর আল্লাহ যদি কই নো রাবিয়া বসরি আমি তোমার চিনি না, তাহলে অবস্থা কিতা হইব? তার কারণে ও ফেরেশতা হল আল্লাহ রে গিয়া জিগাও আমি রাবিয়া বসরি রে চিনেন কিনা। জোরে কও সুবহানাল্লাহ। আমার আল্লাহ রে গিয়া জিগাও আমি খে রাবিয়া বসরি রে তাই চিনেন না চিনেন। আমার দোস্ত হলার বুজুর্গ হল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার খান্দিতরা নবীজিরে কইলা আমার তিনটা শর্ত আপনি মানি লইবাই, আমি ইন্তেকালের পরে আপনি জানাজার নামাজটা পড়াইবাই, 2 নম্বর আমি ইন্তেকালের পরে আপনার পবিত্র হাত মুবারক দিয়ে আমারে গোসল করাইবাই, 3 নম্বরে যত সময় সওয়ালের জবাব হইছে না তত সময় সেই জায়গার মধ্যে আপনি থাকবাই। তিনটা শর্ত দিছিল খাদিজা। ঠিক খাদিজা ইন্তেকালের পরে এইভাবে নবীজি এই শর্তগুলো আপনার পালন করছে। লাস্টে আপনার কবর খাদিজারে যেই জায়গার মধ্যে দাফন করেছেন সেই জায়গার তনে নবীজি জান্না সাহাবায়ে কেরাম হল যাইতরা গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ এখন দাফন কাফনের কাজ শেষ হয়ে গেছে, আপনি আইয়ুকা। বলে না, আমার খাদিজার শর্ত অনুযায়ী আমি এই জায়গার মধ্যে থাকতাম, সওয়ালের জবাবগুলো আমি দিতাম, কারণ খাদিজার আমি অত ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন কইল জিবরাইল ফেরেশতা যাও আমার দোস্তর কাছে যাও, আমার দোস্তরে গিয়া কইও এই জায়গার মধ্যে আর অপেক্ষা করা লাগতো না, নেকির মুনকিরের সওয়ালের জবাবের লাগে আর অপেক্ষা করা লাগতো না, কারণ খাদিজা যেই দিন কবরে বই আপনার দুনিয়ার জমিন খান দিছইন আর খান দিয়ে চক্ষুর পানি ছাড়ি দিছইন, আখিরাতের চিন্তা আমাই গেছে, কবরের চিন্তা আমাই গেছে, সেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সওয়ালের জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাই। হুজুরে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। লক্ষ কোটি সালাম জানাই নবীজির দুটি পায়, লক্ষ কোটি সালাম জানাই নবীজির রোজায়। দয়া করে পার করিও রোজ হাসরের ময়দান নবীজি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।